আসসালামু আলাইকুম ভিউয়ার্স সেলফ আজকে আমি একটি নতুন কোর্স নিয়ে এসেছি যেটা হলো অনলাইন মোবাইল সার্ভিসিং ট্রেনিং কোর্স তো আজকে সেটির প্রথম ক্লাস শুরু করব আমরা তো প্রথমে আমি বলে নেই আমি আসলে কাজের পারদর্শী কাজের বিশ্বাসী কথায় আমিTableModel একটা ভালো বক্তা নই তাই আমার কথায় যদি কোনো ভুলচুটি হয় বা রিপিট হয় তাহলে ক্ষমা করে দিবেন তো যাই হোক আমরা আজকে এই কোর্সটির শুরু করব আজকে কোর্সটির বেসিক্যালি আমরা মোবাইলের এবং মোবাইলের প্রাসঙ্গিক প্রত্যেকের জিনিস নিয়ে খুঁটিনাটি আলোচনা করব এবং কিছু কোড নেম আছে যেগুলো আপনাদের প্রথমে জানা দরকার সেগুলো নিয়ে আজকে মূলত আলোচনা করব তো চলুন আমরা কোর্সটি শুরু করি তো যারা নতুন আমার চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলাইকনটিতে অন করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশান দরকার বিকজ এটা হলো প্রথম ক্লাস এবং আমি চেষ্টা করব কয়টা ক্লাস করব আমি জানি না তবে যে কয়টা ক্লাসিক করি আমি চেষ্টা করবো ওগুলোর ভিতরে আপনাদের একটা বেসিক ধারণা এবং আশা করি আমার ভিডিওগুলো দেখে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের উপরে যদি বাসায় প্র্যাকটিস করেন তাহলে মোবাইল সার্ভিসিং শিখতে পারবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ডেসক্রিপি আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বা ওই প্রশ্ন পরিপ্রেক্ষিতে একটি ভিডিও তৈরি করার জন্য তো চলুন মূল ভিডিও চলে তা আজকে আমরা প্রথমে আলোচনা করব যে মোবাইলের যে অপারেটিং সিস্টেম সেটা নিয়ে তো সেটা হচ্ছে জিএসএম তো জি ফুল মিনিংসটা আমি আগে বলে নিই জি এস এর ফুল মিনিংস হচ্ছে গ্লোবাল সিস্টেম ফর মোবাইল কমিউনিকেশন তা অ্যাকচুয়ালি মোবাইল কমিউনিকেশনের উপরে যে সিস্টেমটা এখন চলছে আমরা যে মোবাইলে সিম ঢুকাই এবং সিম ঢুকানোর পর আমরা যে এক্সাম্পল গ্রামীণ বাংলা লিঙ্ক এয়ারটেল এগুলোকে এগুলো যে সিস্টেমের উপরে চলে সেটাকে অ্যাকচুয়ালি জি এস বলে তো এটা হলো বর্তমান চলিত এবং প্রচলিত এবং বিশ্বের সব জায়গায় জি এস সিস্টেম চলে একটা জি এস মোবাইল আপনি যে কোনো ধরেন বাংলাদেশ থেকে একটা মোবাইল কিনেছেন এটা জি এর এই মোবাইলটা আপনি আমেরিকাতে নিয়েও আপনি জি এর যে কোনো সিম এটার ভিতর ঢুকিয়ে চালাতে পারবেন কিছু কিছু দেশে লক থাকে সেটা ভিন্ন বিষয় কিছু কিছু মোবাইল এখন গ্লোবাল করা থাকে যে কোনো দেশে চালানো যায় তো যাই হোক এরপরে আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো সিডিএমএ সিডিএম মিনিংস হচ্ছে কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস অ্যাকচুয়ালি সিডিএম এ ছিল একটু পুরনো সিস্টেম পুরনো ধাঁচের আপনি সিডিএম মোবাইলগুলিতে জি এস এম বা অন্য কোনো সিম ইউজ করতে পারবেন না সিডিএম ইউজ করতে পারবেন সেটাও যদি আবার একই কোম্পানির হয় তো সিডিএম ছিল বাংলাদেশে একটা কোম্পানি সেটার নাম ছিল সিটিসেল সেল তো সেটা বাংলাদেশে থেকে উঠে গেছে কারণ সিডিএম একটা পুরাতন সিস্টেম সেটা আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে পারে না তাই সিডিএমএ এখন ব্যান্ড হয়ে গেছে তো যাই হোক এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করে লাভ নেই আমাদের তো পরবর্তীতে আমরা আরেকটা বিষয় আছে সেটা জানার আপনাদের যেহেতু জানতে হবে যেহেতু মোবাইল সার্ভিসিং শিখতে হলে প্রত্যেকটা জিনিস জানা দরকার এই জন্য আমি বলে রাখছি আপনাদের আরেকটা সিস্টেম ছিল সেটা হলো টিডিএমএ এ টিডিএম এর ফুল মিনিংস হচ্ছে টাইম ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস এটা বিভিন্ন দেশে কেউ যদি ধরেন আপনি একটা কোথাও ঘুরতে গেছেন এক মাসের জন্য তো সেখানে আপনি এক মাসের একটা প্যাকেজ কিনলেন এটা টাইমের উপরে ডিপেন্ড করে আপনি এক মাসে এটা চালাতে পারবেন তারপর এটা বন্ধ হয়ে যাবে তো সেটাকে টিডিএমএ বলে তো এই সিস্টেমগুলো এখন তেমন একটা পপুলার না এই জন্য এগুলো নিয়ে বিস্তারিত আমি কথা বলবো না তা আমাদের দেশে শুধু এই মাত্র এখন জি চলছে তো যাই হোক নেক্সটে আমি কথা বলবো যে বিষয়টা নিয়ে সেটা হচ্ছে আই নাম্বার তো আইএমইআই নাম্বারটা কি এটার ফুল মিনিংসটা কি সেটা সম্বন্ধে আমরা একটু জেনে নেই আইএমইআই অর্থ হচ্ছে ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি অ্যাকচুয়ালি এটা আমাদের যেমন ন্যাশনাল আইডি কার্ড থাকে আমাদের প্রত্যেকের একটা পরিচয় থাকে ঠিক তেমনি আপনার মোবাইলেরও একটা পরিচয় থাকে অ্যাকচুয়ালি মোবাইলের না ঠিক একটা সিমের মোবাইলের যদি দুইটা স্লট থাকে তাহলে দুইটা আইমইআই নাম্বার থাকবে যদি তিনটা থাকে তিনটা থাকবে এভাবে একটা সিমের জন্য একটা আইএমইআই নাম্বার সো আইমিএ নাম্বার খুব গুরুত্বপূর্ণ একটা নাম্বার একটা মোবাইলকে আইমিএন নাম্বার দিয়ে ট্র্যাক করা যায় এবং এটা যেহেতু একটা মোবাইলের পরিচিতি নাম্বার অবশ্যই আইমিএন নাম্বারের গুরুত্ব অনেক বেশি তো যাই হোক আইমিএন নাম্বার আপনারা কিভাবে চেক করবেন আপনারা মোবাইলের ডায়াল অপশানে গিয়ে যে গিয়ে স্টার হ্যাশ জিরো সিক্স হ্যাশ ক্লিক করলে আপনারা আইমিএন নাম্বারটি আপনাদের স্ক্রিনে দেখতে পাবেন যে আপনার যদি দুইটা নাম্বার থাকে তাহলে দুইটাই শো করবে এভাবে আপনারা আইমিয়া নাম্বারে চেক করতে পারবেন এখন আমরা জানবো সিমের ব্যাপারে সিমের ফুল মিনিংস হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিফিকেশন মডিউল তো সিম ছাড়া একটি মোবাইল আপনি চালাতে পারবেন না সিমের গুরুত্ব অপরিসীম তো সিম বিভিন্ন মোবাইলের প্রকারভেদে বিভিন্ন সাইজের হয়ে থাকে তো নর্মাল একটা সিম আমাদের যেটা আমাদের কিনলে আমরা একটা সাইজ পাই ওটা থেকে একটু ছোট হচ্ছে গিয়ে মাইক্রো তারপর হচ্ছে ন্যানো এখন প্রত্যেকটা সিমই এরকম সাইজ করা করা থাকে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি ব্যবহার করতে পারবেন এবার জানবো আমরা এই সিম কোম্পানিগুলো আপনাকে কোন স্ট্যান্ডার্ডের নেটওয়ার্ক প্রদান করছে তা আমাদের দেশে সাধারণত থ্রি জি আমরা এভেলেবেল পাচ্ছি তো পরবর্তীতে আরো অনেক আপডেট হবে তো থ্রি জি ফুল মিনিংস হচ্ছে থার্ড জেনারেশন টেকনোলজি স্ট্যান্ডার্ড ফর সেলুলার নেটওয়ার্ক তো এগুলো বিভিন্ন কোম্পানি আপনাদের মোবাইলকে মোবাইলের নেটওয়ার্ককে শক্তিশালী করার জন্য আপগ্রেড করে থাকে পর্যায়ক্রমে এরপরে ফোর জি আসবে ফোর জির পর ফাইভ জি আসবে বিভিন্ন অনেক দেশে ফাইভ জিও অ্যাভেলেবেল আছে এখন তো এগুলো আপগ্রেডের আপগ্রেড হলে এগুলো কি হয় মোবাইলে আসলে এগুলো আপগ্রেড হলে আপনার মোবাইলের কথার যে ভয়েস যে ক্লিয়ারেশন সেটা আপনি অনেক ক্লিয়ার পাবেন তারপর হতে পারে আপনার নেটওয়ার্কের যে ইয়া ইন্টারনেট যে স্পিড সেটা অনেক বেড়ে যাবে এইভাবে স্পিড ভয়েস ক্লিয়ারেশন দ্রুত কল কানেকশন এই কিছু মিলে আর কি এই আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটিটাকে আপডেট করার আমি হচ্ছে থ্রি জি ফোর জি বা ফাইভ জি তা এখন আমরা একটি গুরুত্বপূর্ণ ফাংশন নিয়ে কথা বলবো সেটি হচ্ছে র্যাম র্যামের ফুল মিনিংস হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি র্যাম আপনার মোবাইলের প্রত্যেকটি অ্যাপ্লিকেশনকে সচল রাখার কাজ করে থাকে র্যাম হল মোবাইলের ডাটা সংরক্ষণের মাধ্যম র্যাম থেকে যে কোনো ক্রমে অ্যাক্সেস করা যায় এই কারণে একে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বলা হয় তো র্যাম যত বেশি হবে একটা মোবাইলের আপনি মোবাইলটি তত স্বাচ্ছন্দ্যভাবে চালাতে পারবেন এই জন্য র্যামের প্রতি সবাই মোবাইল কেনার সময় র্যামের প্রতি গুরুত্ব দেওয়া হয় কারণ র্যাম যত বেশি হবে আপনি র্যামের সাইজ অনুযায়ী আপনি তত বেশি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারবেন এবং আপনার অ্যাপ্লিকেশনগুলো তত ভালোভাবে রান করবে এই জন্য আপনারা সবসময় র্যামের প্রতি খেয়াল রাখবেন মোবাইল কেনার সময় যাতে যত ম্যাক্সিমাম র্যাম কেনা যায় সেই ব্যাপারটা খেয়াল রাখবেন যাই হোক পরবর্তীতে আমরা কথা বলবো রোমের ব্যাপারে তো রোম হচ্ছে অ্যাকচুয়ালি মোবাইলের মেমরি আমরা যেখানে ডাটা সংরক্ষণ করে রাখি পার্মানেন্ট ডাটাগুলো সংরক্ষণ থাকে সেটাই হলো রোম তো রোমের ফুল মিনিংস হচ্ছে রিড অনলি মেমোরি তো রোমের আমরা মোবাইলে যখন স্টোরেজ চেক করি আমরা সেটাতে যেই স্পেসটা দেখায় সেটাই বেসিক্যালি রোমের স্টোরেজ স্পেস রোমের স্পেস বা রোমের নির্ধারিত আপনার ক্ষমতা সেই জন্য মোবাইলের স্টোরেজে গেলে আমরা এই রুমের কি অবস্থা রুম কতটুকু আমাদের ব্যবহৃত হয়েছে কতটুকু হয়নি এটা আমরা মোবাইল থেকে চেক করতে পারবো মোবাইলের ফাংশনের যে এখন আমরা জানবো এলসিডি কাকে বলে এল সিডির ফুল মিনিংস হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে এটি মোবাইলের প্রাণী বলা যায় বা মোবাইলের আয়না বলা যায় আপনি যা মোবাইলে করছেন যা ফাংশন আছে সব কিছুই এই যে মনিটরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সেটাকে এলসিডি বলে এই এলসিডির আর ফুল মিনিস হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে এলসিডিটি তৈরি হয় ক্রিস্টাল এবং লিকুইডের মাধ্যমে এবং পোলারাইজ গ্লাসের মাধ্যমে আমরা এটা ভিজেবল করে থাকি এটা দেখে থাকি তো এলসিডি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস এলসিডিকে পরিবর্তন করার সময় খুব খেয়াল রাখবেন কারণ এটা কাচের এবং এটা ভেঙে যাওয়ার চান্স থাকে সেই কারণে এলসিডিকে খুব সাবধানে খুলতে হবে এবং এটা লাগাতে হবে এলসিডির পাশাপাশি আমাদের এল ইডি মনিটর সম্পর্কেও ধারণা থাকতে হবে এল ইডির অর্থ হচ্ছে লাইট এমিটিং ডায়ড অ্যাকচুয়ালি অনেকগুলো ছোটো ছোটো লাইট এমিটিং ডায়ট দিয়ে মনিটর যেটা যে মনিটর তৈরি হয় তাকে এলইডি বলে তো এলইডি মোবাইলের ভিতরে এখনও তেমন একটা প্রচলন হয়নি এখন বাজারে টেলিভিশন পাওয়া যায় এল টেলিভিশন টেলিভিশনের আপডেট যে মনিটরগুলো সেটাকে এল বলে এখন আমরা জানবো ভিজিএ কাকে বলে ভিজি এর অর্থ হচ্ছে ভিডিওগ্রাফিক অ্যারওয়ে এই ভিডিওগ্রাফিক অ্যারওয়ে সাধারণত আপনার মনিটরের যে আমরা আমরা দেখে থাকি যেটার ক্লিয়ার বা স্বচ্ছতা সেটার উপরেই ডিপেন্ড করে তো ভিজি এর পরে পর্যায়ক্রমে আসে মেগাপিক্সেল তো মেগাপিক্সেল কাকে বলে সেটার সম্বন্ধে বলতে গেলে বলা যায় যে আমরা যে ছবিগুলো দেখি বা প্রত্যেকটা ভিডিও দেখি যে অ্যাপিয়ার হয় আমাদের মনিটরে প্রত্যেকটাই অনেকগুলো পিক্সেলের মাধ্যমে তৈরি হয় তো এই পিকজেলগুলোর সমন্বয়ে এক একটা মেগা পিকজেল তৈরি হয় তো কত পিকজেলের সমন্বয়ে এক মেগা হয় সেটা আমাদের জানা জেনে রাখা দরকার সেটা হচ্ছে এক মেগা পিকজেল সমান সমান দশ লক্ষ পিকজেল তো আপনারা বিষয়টি খেয়াল রাখবেন যে এক মেগা পিক্সেল সম্বন্ধে দশ লক্ষ পিক্সেল মানে দুই মেগা পিক্সেল সমস্ত বিশ লক্ষ পিক্সেল এভাবে যত মেগা পিক্সেল বাড়বে তত পিক্সেলের সংখ্যাও বাড়বে তো এইটাই হচ্ছে মেগা পিক্সেলের একক বেসিক্যালি এখন আমরা জানবো এসি ডিসি এবং মিলি এম্পিয়ারের সম্বন্ধে তো শুরুতেই আমরা জেনে নেই এসি কারেন্ট কাকে বলে এসির অর্থ হচ্ছে অল্টারনেটিং কারেন্ট এসি কারেন্টের নির্দিষ্ট কোনো ডিরেকশন থাকে না এটা পুরো সব সময় নিজের ডিরেকশন চেঞ্জ করে থাকে এসি কারেন্ট সাধারণত আর মিল ফ্যাক্টরি বাসাবাড়ি এবং বিভিন্ন বড়ো বড়ো কলকারখানা ইউজ হয় তো এসি কারেন্ট অল্টারনেটিং কারেন্ট এটার অন্যতম কারণ হচ্ছে এটা আমরা ডা ডিরেক্ট সোর্স থেকে পাচ্ছি না আমরা যে দুশো বিশ পাই সেটা আপনার ডিরেক্ট সোর্সে তৈরি হয় এগারো হাজার বা আরও বেশি ভোট সেইখান থেকে পর্যায়ক্রমে আমরা ট্রান্সমিটারে আসে চোর চারশো চল্লিশ হয় চারশো ভোল্ট হওয়ার পরে আমরা যেটা পাই সেটা হলো বাসাবাড়ির জন্য দুশো বিশ ভোল্ট এবং কলকারখানায় চারশো চল্লিশ ইউজ করা হয় তো এটা হচ্ছে ডি এসি কারেন্টের বিষয়ে এবার আমরা কথা বলবো ডিসি কারেন্টের ডিসি কারেন্ট হচ্ছে ডিরেক্ট একটি কারেন্ট যে ডিসি কারেন্ট ডিসি অর্থ হচ্ছে ডিরেক্ট কারেন্ট তো ডিরেক্ট কারেন্ট বলতে আমরা বুঝি যেটা আপনার একেবারে ডাইরেক্ট সোর্স থেকে যেখানে উৎপন্ন হয় সেখান থেকে আমরা সরাসরি ইউজ করতে পারি এই কারেন্টটাকে তো ডিসি কারেন্ট সবসময় একমুখী প্রবাহ থাকে এই জন্য এটা প্লাস মাইনাস থাকে প্লাস দিয়ে ঢুকে মাইনাসে চলে যাবে তো এটার একটা একমুখী দিক নির্দেশনা থাকে তো ডিসি কারেন্ট আমরা যে মোবাইলের কাজ করব মোবাইলে আমাদের শুধু ডিসি কারেন্টেই প্রয়োজন হয় তো ডিসি কারেন্ট আমরা ব্যাটারি থেকে পেয়ে থাকি এবং আমরা ব্যাটারিকে চার্জ করার জন্য ডিসি এসি কারেন্টটাকে অল্টারনেট এসি কারেন্টটাকে ডিসি কারেন্টে রূপান্তর করে থাকি বিভিন্ন আর আইসি বা ডায়ড বা আপনার ট্রানজিস্টরের মাধ্যমে আমরা এসি কারেন্ট থেকে ডিসি কারেন্টে রূপান্তর করে ব্যাটারিটা চার্জ করে থাকি সেটা করে থাকি আমরা একটা চার্জারের মাধ্যমে ওই চার্জারের ভিতরে আমরা এই সার্কিটটা তৈরি থাকে এবং এইটা থেকে এসি টু ডিসি করা যায় করে ভোল্টেজ কমিয়ে তারপর আমরা মোবাইলটাকে চার্জ করে থাকি তো এগুলো আমরা আপনাকে পর্যায়ক্রমে যেদিন চার্জার চার্জারের ব্যাপারে বা ব্যাটারির ব্যাপারে কথা বলবো নির্দিষ্ট করে তখন বিস্তারিত জানিয়ে দেব তা এখন যেটা বলব সেটা হচ্ছে ব্যাটারির যে এম এ এইচ এটার অর্থ কি এম এইচ এটার অর্থ হচ্ছে গিয়া আপনার মিলি এম্পিয়ার হাওয়ার মিলি এম্পিয়ার হাওয়ার বোঝায় যে একটি ব্যাটারি তার ধারণ ক্ষমতার কতটুকু তো ধরি আমরা একটি ব্যাটারি যদি তিন হাজার মিলি এর হয় মিলি এম্পিয়ার আওয়ারের হয় আর আপনার মোবাইল যদি প্রতি ঘন্টায় একশো মিলি খরচ করে তাহলে আপনার ওই মোবাইলটি বা খরচ করেন তাহলে আপনার ওই মোবাইলটি আপনার ঘন্টা তিরিশ ঘন্টা পর্যন্ত আপনাকে সার্ভিস দেবে একটা তিন হাজার মিলিএমপিআর ব্যাটারি আপনার মোবাইলটি তিরিশ হাজার ঘন্টা তিরিশ ঘন্টা সার্ভিস দিবে সরি তো রকম যদি সেটা পাঁচ হাজার মিলি আওয়ার হয়ে থাকে মিলিএমপিয়ার আওয়ার তাহলে সেটা আপনাকে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত সার্ভিস দিতে পারবে যদি আপনি ঘন্টায় একশো মিলিএমপিয়ার আওয়ার ইউজ করেন তো সেটা আপনার ইউজের উপরে ডিপেন্ড করে তো এটা হলো কি মোবাইলের ব্যাটারির ধারণ ক্ষমতার একক এম্পিয়ার তো এই এম এ এইচ এর আমরা ফুল মিনিক্স জানলাম এবং আশা করি এই যে বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করেছি সেগুলো আপনারা একটু আস্তে ঠান্ডা মাথায় দেখবেন কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট বিষয় একটা মোবাইল সার্ভিসিং বা যে কোনো কিছু শেখার জন্য তার বেসিক দিকগুলো জানা লাগে এইটা একটা মোবাইল সার্ভিসিং কোর্সের বেসিক দিক এরপর আমি আলোচনা করবো পর্যায়ক্রমে প্রত্যেকটি আর কী কী প্রয়োজন হয় মোবাইল সার্ভিসিং করার জন্য তো আমার পাশেই থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেন না এখনও তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি এটা গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে সবার সাথে লাইক শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে আজকের